আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতেছেন ইলিশ। তো আমরা চাঁদপুরের পদ্মার পাড়ে যে ইলিশের বাড়ি, ইলিশের বাড়িতে ঘুরতে আসলাম। তো আসলে যেহেতু ঈদ উপলক্ষে আমরা ঘুরতে গিয়েছিলাম, তো এখানে অনেক মানুষ আসছে। এখানে আসলে মানুষের এতটা ভিড় আর কখনো দেখা যায় না ঈদ উপলক্ষে ছাড়া। এর মধ্যে যারা এখানে স্থানীয় আছে এবং বহিরাগত আছে, সবাই মিলে একটা মেলার আয়োজন করা হচ্ছে। এই যে আপনারা দেখতেছেন, এখানে বিভিন্ন রকমের প্রসাধনী জিনিস নিয়ে এখানে দোকানদাররা বসছে। তো অপরূপ সৌন্দর্য এই চাঁদপুরের, সবাই আপনারা জানেন। এখানে হাজার হাজার পর্যটক আসে ঘুরতে, লঞ্চ থেকে শুরু করে তারপর হলো আপনার রেলওয়ে, সব পথ আছে চাঁদপুরের মধ্যে। তো আপনারা যে যেভাবেই আসতে চান, চাঁদপুরের ঐতিহ্যবাহী নদীর পাড় বা ইলিশের বাড়ি, যে যেটাই বলুক না কেন, ঠোডার মুখ। তো আসলে এখানে সবাই ঘুরতে আসবেন। দেখেন পদ্মা নদী, পদ্মা নদীর মধ্যে দেখেন নদীর এপার থেকে ওপার, ওপার হলো পুরান বাজার, চাঁদপুরের পুরান বাজার। তো এখানে দেখেন এই যে লঞ্চ, লঞ্চ দিয়ে মানুষ যাতায়াত করে। এখানে আপনাকে নদী আবার ঘুরিয়ে দেখানো হয়। তো এখানে 50 টাকা করে আধা ঘন্টা আপনাদেরকে নদী ঘুরিয়ে দেখানো হয়। আপনাদেরকে দেখতেছেন এখানে অনেক মানুষ আসছে, লোকালয়ে এত মানুষ এখানে আগে কখনো দেখা যায় না ঈদ উপলক্ষে, যেহেতু ঈদের তৃতীয় দিন আমরা গিয়েছিলাম। তো আসলে মানুষের অনেক মানুষ, পদ্মা নদীর যে অপরূপ সৌন্দর্য আসলে সবাই উপভোগ করতে চায়। আপনি দেখতেছেন নৌকা, ট্রলার, মানুষ, এক মিশ্র প্রতিক্রিয়ার মধ্যে অপরূপ সৌন্দর্য চাঁদপুর। চাঁদপুরে আসলে ঘুরতে না আসলে আপনি বুঝবেন না যে চাঁদপুর এত সুন্দর, নদীর পাড় এত অপরূপ সৌন্দর্য, যেখানে মানুষ আসলে গেলে আর আসতে মন চায় না। অপরূপ সৌন্দর্যের যে লীলা খেলা এখানে চাঁদপুরে আসলে দেখা যায়। তো আমরা দেখেন আপনাদেরকে দেখাবো সূর্য যে নিমজ্জিত হয়ে যাবে যে পাশটা দিয়ে, সেই পাশটাও আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আসলে এখানে আমরা দেখাবো আপনাদেরকে নদী, বিশাল নদী। নদীর ওই পারটা হয়তো চর, যেখানে হলো আপনার মিনি কক্সবাজার বলা হয়, ওপারে হলো মিনি কক্সবাজার। এই যে ব্লকগুলা দিয়ে রাখছে যাতে নদী ভাঙ্গন থেকে এই চাঁদপুর শহরকে রক্ষা করা যায়। তো অপরূপ সৌন্দর্য এই চাঁদপুরে। আসলে আপনারা সবাই ঘুরতে আসবেন, ঘুরতে না আসলে বুঝবেন না অপরূপ সৌন্দর্য চাঁদপুরের। দেখেন এখানে যারা আসছে সবাই ছবি তুলতেছে, আনন্দ করতেছে। একবারে মনে হয় যেন বৃদ্ধরাও 12-13 বছরকার যৌবনে ফিরে যায়। আসলে এখানে আসলেই ঘুরতে মন ভরে যাবে, আপনার মনের ক্লান্তি দূর হয়ে যাবে। নদীর কোলাহল, মানুষের মনে যে দুঃখ বেদনা সব কিছু ভুলিয়ে দিবে এই চাঁদপুরে আসলে। আসলে আপনারা সবাই ঘুরতে আসবেন। এই যে আপনারা দেখতেছেন অপরূপ নদী, চাঁদপুরের কথা বলে শেষ করা যাবে না, অপরূপ সৌন্দর্য। এই চাঁদপুরে আপনারা ঘুরতে আসবেন, সবাইকে দাওয়াত দিলাম ইনশাআল্লাহ। আমার ব্লগটি যদি ভালো লাগে like, comment, share করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে হবে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে আপনারা